প্রিয় ভিউয়ার্স, Mymensingh শহরে ঈদের পরবর্তী মার্কেটে সকল দোকানদার এবং ব্যবসায়ী ভাই যারা আছেন সকলে অলস সময় পার করছেন। কেনাকাটা একদমই নেই, তাই সকলে বসে আছেন, অলস সময় পার করছেন। প্রায় সকল মার্কেটটি ফাঁকা, তাই কিছু কম দামি পণ্য বিক্রি করছেন ব্যবসায়ী ভাইরা। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার পাশে ফুটপাতগুলো একদম জনশূন্য বলাই চলে, কোনো ক্রেতা নেই। আর যারা আসছেন অন্য অন্য কোনো কাজে আসছেন, কিন্তু কোনো কাপড় তারা ক্রয় করছেন না। এজন্য এখন যারা মার্কেট করবেন তারা অনেকটা কম দামের, অর্থাৎ ঈদের আগের তুলনায় অনেকটা কম দামে কাপড় কিনতে পারবেন। যারা কাপড় কিনতে আগ্রহী চলে আসেন Mymensingh শহরে। ঈদের পরে কিন্তু অনেকটা কম দামে পণ্য কেনা যায়, কিন্তু যেহেতু তারা অলস সময় পার করছে তাই কিছুটা কম দামি কাপড় এবং অন্যান্য সামগ্রী বিক্রি করে থাকেন। প্রসাধনীর দোকানগুলো ক্রেতা শূন্য, যেখানে সবসময় ভিড় লেগে থাকে, কিন্তু ঈদের পরবর্তী মার্কেটে একদম ক্রেতা শূন্য।